আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী গোলগোলা পিঠা বা গুলগুলা পিঠা। আশা করছি আমার আজকে এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। গোলগোলা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ ইস্ট দিয়ে দিব। তারপর আমরা এটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু অবশ্যই একটু হালকা কুসুম গরম হতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু একদমই চলবে না। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে তারপর আবার সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। তো মিক্সিং করা হয়ে গেলে এখন আমরা শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো একে একে এখানে অ্যাড করে দিব। তো আজকে আমরা এই পিঠাটা কিন্তু আটা দিয়ে তৈরি করব। এটা কিন্তু আটা দিয়েই তৈরি করে নেওয়া হয়, ময়দা দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া হয় না। তো আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আটাটা নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এর আগে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা। এটা দিলে ভালো লাগে খেতে, টেস্টটা কিন্তু ভালো আসে। আর যদি কেউ পছন্দ না করেন তাহলে পুরোপুরি স্কিপ করবেন। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে এখন আমি এটাকে একটি স্প্যাচুলার দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নিব। তো ভালো মতো এখন আমি এটাকে একটু মিক্স করে নিয়ে নিচ্ছি, কারণ এটা মিক্স করে নেওয়ার পর আরও কিছুটা পরিমাণ আমার এখানে পানি লাগবে। তো আমি আগে এটাকে একটু মিক্স করে নিয়ে তারপর আমি এখানে সরাসরি হাত দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিয়ে নিব। এখন আমি আরও একটু কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি, কারণ আমার পানিটা আরও কিছুটা পরিমাণ লাগবে। তো সেই বুঝে কিন্তু এখানে পানিটা অ্যাড করে দিবেন। তারপর আমি এটাকে হাতের সাহায্যে একটু ভালো মতো ময়ান করে নিয়ে নিচ্ছি। আমরা রুটি যেভাবে রুটি তৈরি করার জন্য যেভাবে আমরা আটাটাকে গুলে নিই সেইভাবে প্রথমে একটু গুলে নিব, তারপর ভালো মতো এটাকে ফেটিয়ে নিব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আরও কিছুটা পরিমাণ হালকা কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার ঠান্ডা পানি অ্যাড করিনি, হালকা কুসুম গরম পানিটা এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো মতো একটু মথে নিয়ে নিব। তো একটু মথে নেওয়ার পর তারপর এইভাবে করে আমরা এটাকে ভালো মতো ফেটিয়ে নিব। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ফেটিয়ে নিয়ে নিতে হবে। আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো এটাকে ভালো মতো ফেটিয়ে নিব।
যতটা বেশি সুন্দর করে এটাকে ফেটিয়ে নেবেন পিঠাগুলো কিন্তু ততটাই ফুলকো হবে। তো আমি 5 মিনিটের মতো এটাকে ফেটিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। এখন আমরা এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপর আমি এটাকে ঢেকে রেখে দিয়ে দিচ্ছি। ফিরে আসবো আমরা আধা ঘন্টা পর। যদি হাতের কাছে সময় বেশি থাকে তাহলে 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিবেন। কড়াইতে আমি পরিমাণ মতো তেলটা আমি একটু গরম করে নিয়েছি। আমি কিন্তু আগে এক ব্যাচ পিঠাগুলো ভেজে নিয়েছি, সেটা কোনো একটা কারণবশত আমার ওই ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। তো সেকেন্ড ব্যাচ ভাজার সময় আমি এই ফুটেজটা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তবে পিঠাগুলো তেলে ছাড়ার আগে আবার একটু হাত দিয়ে ভালো মতো একটু ফেটিয়ে নেবেন। তারপর এভাবে করে ছোট ছোট করে পিঠাগুলো ছেড়ে দিবেন। আপনারা চাইলে ছোট করেও নিয়ে নিতে পারেন, আবার কেউ যদি চান তাহলে একটু বড় সাইজ করেও পিঠাগুলো ভেজে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নেবেন, তা না হলে চুলার আঁচটা বাড়ানো থাকলে তাড়াতাড়ি পিঠাগুলো উপর থেকে ড্রাই হয়ে যাবে, মানে কালচে ভাব হয়ে যাবে, কিন্তু পিঠাগুলো ভিতরে কাঁচাই থেকে যাবে। তো সেক্ষেত্রে একটু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো অলরেডি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালারও এসেছে। এখন আমি এভাবে পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এরকম করে আমি সবগুলো পিঠা ভেজে নিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বিকেলে চায়ের সাথে দারুণ মজার পুরানোঢাকার ঐতিহ্যবাহী গুলগুলা পিঠা বা গোলগোলা পিঠা। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।